এক দশকেই ধনী দেশে পরিণত হবে আফগানিস্তান মাত্র এক দশকেই ধনী দেশে পরিণত হবে আফগানিস্তান এমন সম্ভাবনার কথা জানিয়েছে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন প্রতিরক্ষা বিভাগের জরিপে বলা হয়েছে দেশটির রুক্ষ মাটির নিচে রয়েছে প্রায় পনেরো হাজার বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের প্রাকৃতিক সম্পদ এগুলো যদি সঠিকভাবে উত্তোলন করা যায় তাহলে মাত্র এক দশকেই উন্নত দেশের কাতারে উঠে আসবে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান ইসলামী আমিরাতের মাটির নিচে রয়েছে লিথিয়ামের মতো মহামূল্যবান খনিজ সম্পদ আর এই লিথিয়ামকে বলা হচ্ছে আগামী বিশ্বের চালিকা শক্তি দিন যতই যাচ্ছে স্বয়ংক্রিয় নানা যন্ত্রের প্রতি মানুষের আগ্রহ ততই বাড়ছে বিশেষ করে বৈদ্যুতিক গাড়ির প্রতি আর এসব স্বয়ংক্রিয় যন্ত্রের শক্তি সংরক্ষণের জন্য দরকার লিথিয়াম তাই এই লিথিয়ামকেই ভবিষ্যতের তেল ও প্রাকৃতিক গ্যাসের বিকল্প বলে মনে করা হচ্ছে আফগানিস্তানের উষার মাটির নিচে রয়েছে লিথিয়ামের বিশাল ভাণ্ডার দুই হাজার দশ সালে ভূতাত্ত্বিকদের মূল্যায়ণ একটি রিপোর্ট তৈরি করে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ প্যান্টাগন যেখানে লিথিয়ামের বিপুল মজুদের জন্য আফগানিস্তানকে আগামীর সৌদি আরব বলে আখ্যা দেওয়া হয়েছে ইসলামের পূর্ণভূমি সৌদি আরব যেমন অপরিশোধ তেলের মাধ্যমে অতি অল্প সময়ের মধ্যে ধনী দেশ হয়ে উঠেছিল লিথিয়ামের মাধ্যমে আফগানিস্তানও মাত্র এক দশকে সমৃদ্ধ দেশ হতে পারে বলে আবাস দেয় পেন্টাগনের এই রিপোর্ট ধারণা করা হচ্ছে খনিজাগারে মাটিতে থাকা এই রাসায়নিক যৌগ লিথিয়ামের মাধ্যমে বলিভিয়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে কাবুল নাসা পরিচালিত এক সমীক্ষায় বলা হয়েছে আফগানিস্তানে অব্যবহৃত লিথিয়াম খনিগুলোর মূল্য আনুমানিক এক ট্রিলিয়ন ডলার যা দেশটির অর্থনীতিকেই বদলে দিতে পারে আফগানিস্তানের লিথিয়াম খনি হেরাত থেকে নুরিস্তান প্রদেশ পর্যন্ত বিস্তৃত বলেও জানা গেছে যার দৈর্ঘ্য নশো কিলোমিটার এবং প্রস্থ দুইশো কিলোমিটার ধারণা করা হচ্ছে এই লিথিয়াম খনিগুলোর জীবনকাল প্রায় সত্তর বছর কিন্তু মূল্যবান এই প্রাকৃতিক সম্পদ আফগানিস্তানের জন্য বড় ধরনের হুমকি তৈরি করতে পারে বলেও শঙ্কা করছে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র কারণ দ্বিতীয় মেয়াদে তালেবান দেশটির শাসন ক্ষমতায় থাকলেও এখনও নানা দল উপদল ও গোষ্ঠীতে বিভক্ত আফগানিস্তান খনির দখল নিয়ে এসব গোষ্ঠীর রক্তক্ষয়ী সংঘাতে লিপ্ত হলে মাথা ব্যথার কারণ হতে পারে এই মহামূল্যবান সম্পদ